রাউজানের হলদিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে সংবর্ধনা প্রদান করা হয়েছে। রবিবার বিকেলে ইউনিয়নের দলীয় কার্যালয়ে ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এস এম কামাল উদ্দিনের সভাপতিত্বে সংবর্ধিত অতিথি ছিলেন রাউজান উপজেলা ছাত্রদল নেতা ফোরকান বিন সোলায়মান ও হলদিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিউল আলম শফি।
বড় পাওনা। সে আজকে রাজনীতি করেছে বলে, রাজনীতির অঙ্গনে ছিল বলে, রাজনৈতিক নেতৃবৃন্দ কর্মীবৃন্দুদেরকে নিয়ে রাজনীতির মাঠে ছিল বলে তাকে আজকে এই সংবর্ধনা দেওয়া হচ্ছে। সংবর্ধনা এইটা একটা তার বড় পাওনা। এটা দিয়ে একজন রাজনৈতিক নেতা আর একজন রাজনৈতিক কর্মীর মূল্যায়ন হয়।
এতে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোসলেউদ্দিন, ছাত্রনেতা হুমায়ুন জহির শুভর পরিচালনায় প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক এবং ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি এম খুরশেদুল আলম জিকু।
সন্ত্রাসীদের হাতে মৃত্যুবরণ করতে হয়েছিল, জীবন দিতে হয়েছিল। আজকে সেই একজন সেই পরিবারের সন্তানকে আমরা আজকে সংবর্ধনা দিতে যাচ্ছি, এটা আমার অত্যন্ত আনন্দিত লাগছে। এবং পাশাপাশি আমি মনে করি তার অবদান অনেক কিছু হয়ে রয়েছে এখানে। তিনি দুঃসময়ে আমাদের দলের মধ্যে দলের হাল ধরেছেন, দলের জন্য ত্যাগ শেয়ার করেছেন এবং রাজপথে ছিলেন। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনায় তাকে জড়ানো হয়েছে এবং যেটা কাম্য ছিল না। আমি মনে করি সে তার মধ্যে আমরা এখনও আমাদের মধ্যে এখনও আওয়ামী লীগের দোসররা এখন আমাদের আশেপাশে রয়েছেন, তাদের ষড়যন্ত্রের শিকার আমি মনে করি এটা ইনশাল্লাহ।
বিশেষ অতিথি ছিলেন সাবেক ইউপি সদস্য আহমদ মিয়া মেম্বার, উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ দুলাল, উপজেলা যুবদল নেতা শহীদুল ইসলাম পারভেজ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল খালেক, ইউনিয়ন বিএনপি নেতা প্রকৌশলী মোহাম্মদ ইলিয়াস, যুবদল নেতা উমর ফারুক, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ নুরুল আলম রিফন।
যদি আর ঐক্যবদ্ধ নথাকি, ইতার বিরুদ্ধে যদি আর শক্তই নদিয়ে সোচ্চার নয়, আর আর পরিস্থিতি খন্ডা যায় দাঁড়াইব হইতে না। কিন্তু আর তো আরা নাই, ইয়া কতন দেশের ইয়া আর এটার একশো মধ্যে মাঠের মধ্যে মধ্যে রেখি বহুত গরম আছিল, আজ এইটার আর দেখি।
ছয় দিন কারাগার জীবনে আছি। গতকালকে আমি আপনাদের সকলের দোয়ায় জামিনে এসেছি। আমি অত্যন্ত খুশি আপনাদের সকলের প্রতি। আপনারা যেভাবে আমার খোঁজ খবর রেখেছেন, আমাকে দেখতে গেছেন, আমার আব্বুকে ফোন করে আপনারা সবাই জেনে নিয়েছেন ফোরকানের কি অবস্থা, কখন জামিনে আসবে। আপনি আমি সবার প্রতি, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা মোহাম্মদ উসমান, জয়নাল আবেদিন, গিয়াস মাহমুদ জুবাইর, মোহাম্মদ জয়নাল, মাসুদ, ইসমাইল, জানি আলম, শাহাদাত হোসেন, আদুল ইসলাম, রুবেল, ইকবাল, সাকিব, তানভীর, এমরান, মুস্তাকিম, আজিজ, ছাত্রনেতা ইরফান সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.